লন্ডনে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন। ইতিমধ্যে তাকে বহন করা বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট বোয়িং 787 এই ড্রিমলাইনার ফ্লাইট নাম্বার BG 302 এই মুহূর্তে অর্ধেকেরও বেশি পথ পাড়ি দিয়ে ফেলেছে এবং কথা রয়েছে 9টা 45 মিনিট নাগাদ ঢাকায় এসে বিমানটি অবতরণ করবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যে সংবাদ পেয়েছি, তাকে বহন করা ফ্লাইট নাম্বার BG 302 বিমানটি অর্ধেকেরও বেশি পথ ইতিমধ্যে পাড়ি দিয়েছে এবং আজ সকাল 9টা 45 থেকে 10টা 35 মিনিট নাগাদ ঢাকা বিমানবন্দরে এসে পৌঁছতে পারে। আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি রাজধানীর বিমানবন্দর থেকে এবং সেখানে সঙ্গে রয়েছি খন্দকার আসিফুজ্জামান। আপনারা দেখছেন কালের কণ্ঠ। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে আমরা বিমানবন্দরে রয়েছি ভিআইপি গেটের সামনে এবং সেখান থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করে এই মুহূর্তের যে চিত্র আমরা বিমানবন্দর এলাকায়, যেমনটি জানেন যে ইতিমধ্যে বেগম খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা সেটি সংকটাপন্ন অবস্থায় রয়েছে এবং স্থিতিশীল রয়েছে, অপরিবর্তিত রয়েছে। গত পরশু চীনের একটি বিশেষজ্ঞ দল ঢাকায় এসে অবস্থান করছে এবং বেগম খালেদা জিয়াকে শারীরিক অবস্থা সেটি তারা তদারকি করেছে এবং পাশাপাশি আমরা যেমনটি দেখেছি, যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় এসেছে এবং তারা মেডিকেল বোর্ড গঠন করে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা তদারকি করেছে। শেষ পর্যন্ত গতকাল জানানো হয় বেগম খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে এবং পরবর্তীতেই ঘোষণা আসে লন্ডন থেকে তার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, তিনি বাংলাদেশে আসবেন এবং বেগম খালেদা জিয়াকে সঙ্গে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে আবারও পাড়ি জমাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল সন্ধ্যা 6টায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে হিথ্রো বিমানবন্দর থেকে 6টায় ঢাকার উদ্দেশ্যে রওনা করেন এবং তাকে বহনকারী যে বিমান বাংলাদেশ বিমানের বোয়িং 787 এই ড্রিমলাইনার বিমানটি ইতিমধ্যে অর্ধেকেরও বেশি পথ পাড়ি দিয়ে ফেলেছে। আজ সকাল 9টা 45 থেকে 10টা 35 মিনিট নাগাদ ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে অবতরণ করার কথা রয়েছে এবং যে ফ্লাইটটিতে তিনি এসেছেন সে ফ্লাইটের নাম্বার BG 302 এবং সেই বিমানটি বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের একটি বিমান এবং বোয়িং 787 এই ড্রিমলাইনার। সেই বিমানটি রাজধানীর ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছবে 10টা 35 মিনিট নাগাদ। যদিও বিএনপির মিডিয়া সেল থেকে যে সময় দিয়ে দেওয়া হয়েছে 9টা 45 মিনিট নাগাদ তিনি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছবেন। তবে আমরা যে খবরটি পেয়েছি, ইতিমধ্যে যে তথ্যটি নিশ্চিত হয়েছি, সেটি বর্তমানে বিমানটি যে গতিতে উড়ে আসছে বাংলাদেশে, সেই গতি অনুযায়ী সেই বিমানটি ঢাকায় এসে পৌঁছতে সময় লাগবে 10টা 35 মিনিট। আমরা সর্বশেষ দেখেছি 4000-এরও বেশি পথ ইতিমধ্যে বোয়িং 787 এই ড্রিমলাইনার বিমানটি পাড়ি দিয়ে ফেলেছে এবং আমরা জানি যে আজ 10টা 35 মিনিট নাগাদ সেই বিমানটি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে এসে অবতরণ করবে এবং